আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলো বন্ধুরা, আজ আমরা তোমাদেরকে অষ্টম শ্রেণীর বাইনারি সংখ্যা নিয়ে আলোচনা করব। বাইনারি সংখ্যা কি? বাইনারি সংখ্যা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পূর্বের ক্লাসে বাইনারি সংখ্যা পড়েছো। বাইনারি সংখ্যা সপ্তম শ্রেণীতে পড়েছিলে, সেখানে কিছু সংখ্যা ছিল। আচ্ছা, বাইনারি সংখ্যাটা আসলে কি? চলো এর পূর্বে আমরা কিছু আলোচনা করি। আচ্ছা, একটি ফ্যানকে সুইচ যদি অফ করতে যাই তো সেক্ষেত্রে আমরা কি লিখি? সাধারণত অফ লিখি। আর যদি অন করতে যাই তাহলে অন লিখি। তাহলে শব্দটা হইতেছে অফ, অফ, অন। কটা শব্দ? দুইটা শব্দ, অফ অন। তাহলে একটা শব্দের সাথে আরেকটা শব্দ বিপরীত, খাতার সাথে কলম, খাতা কলম, তার মানে একটা শব্দের সাথে আরেকটা শব্দ বিপরীত, দাওয়ার সাথে কুমড়া। তাহলে আমরা এখানে দুইটা জিনিস দেখব, অর্থাৎ আমাদের টোটাল সংখ্যা আছে কয়টা? চলো বন্ধুরা দেখি আমরা, আমাদের টোটাল সংখ্যা আছে, কয়টা? 0 থেকে 9 পর্যন্ত মোট 10টা সংখ্যা। কয়টা সংখ্যা আছে? 10টা সংখ্যা। এখন এই 10টা সংখ্যার মধ্যে দুইটা সংখ্যা এখানে কমন, দুইটা সংখ্যা। এই 10টা সংখ্যাকে যখন দুই ভাগে ভাগ করা হয় সেক্ষেত্রে আমাদের একটা জিনিস দেখা যায় যে 0 আর 1 এই দুইটা সংখ্যা ভাগ করে। এই দুইটা সংখ্যাকে বলে Binary code. কি বলা হয়? Binary code. এই 10টা সংখ্যার মধ্যে এই 10টা সংখ্যা যেহেতু না আছে তাহলে এটাকে 10 ভিত্তিক বলা হয়। কি ভিত্তিক? 10 ভিত্তিক। আর যেহেতু নাকি 0 আর 1 দুইটা কোড, এই দুইটা কোডের পরিসংখ্যার জন্য এটাকে বলা হয় binary code. কি কোড? Binary code. এখন আমরা যে জিনিসটা একটু দেখবো যে আসলে কি বাইনারি সংখ্যা দুইটা জিনিস। তোমরা কি জানো অঙ্কতে কথা বলে কিভাবে আসে? চলো দেখি। আচ্ছা, অঙ্কতে কথা বলার একটা প্রক্রিয়া, একটা প্রসেসিং হয়েছে, আমরা যদি এটাকে যদি হা শব্দের সাথে তুলনা করি আর এটা যদি না শব্দের সাথে তুলনা করি তাহলে হা না কি হয়? হা না। যতগুলো সংখ্যা আমরা আসবো 0 1 0 1 2 1, তাহলে হইতাছে না হা না হা হা। তার মানে কি শব্দগুলো হইতাছে কি Binary code, অর্থাৎ একটার সাথে একটা শব্দ, একটা পজিটিভ একটা নেগেটিভ, একটা হা একটা না, দুইটা শব্দের সাথে কোড নিয়ে তৈরি হলো আমাদের কি Binary code. এখন আমরা যে জিনিসগুলো একটু দেখবো বা শিখবো সেটাকে বলা হয় বাইনারি সংখ্যা কিভাবে করা হয়। চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বাইনারি সংখ্যাটা খুব অনায়াসে শিখতে পারি। চলো আমরা ছোটকালে, অনেক ছোটকালে আমরা পড়েছিলাম লসাগু। কি করেছিলাম? লসাগু। লসাগু কিভাবে করছিলাম আমরা দেখি। একটা সংখ্যাকে যদি আমি বলি 8, 8 একটা সংখ্যা নিলাম নর্মাল, 8 একটা সংখ্যা নিলাম, 8কে যদি আমি 2 দ্বারা ভাগ করি, প্রত্যেকটা সংখ্যা যেহেতু নাকি আমাদের দুইটা সংখ্যা ছিল 0 আর 1, 0 0 আর 1, এই দুইটা কোড ছিল, তাহলে এই জন্য যে 2 কটা ছিল? দুইটি। এই জন্য আমরা প্রত্যেকটা সংখ্যা 2 দ্বারা ভাগ করবো। তাহলে 8কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 4 দোকানে 8, 4 দোকানে 8, বাকশেষ থাকে কত? 0, মানে কিছুই থাকে না। 2 নম্বর পার্ট, আমরা কিন্তু আবারও যদি এটাকে 2 দ্বারা ভাগ করি কত? 2 দোকানে 4, বাকশেষ থাকে কত? 0। তারপরেও দেখা যায় কিছুই বাকশেষ থাকে না। তার পরবর্তী সংখ্যা যদি আমি 2 দ্বারা ভাগ করি, 2 অকে 2, বাকশেষ থাকে কত? 0, কিছুই থাকে না। তার পরবর্তী সংখ্যাকে যে আমি যদি 2 দ্বারা ভাগ করি 0 বিয়োগ 1, তার মানে এখানে আমাদের যে সংখ্যাটা আসলো, মজার ব্যাপার হইলো এখানে যে সংখ্যাটা আসলো এই সংখ্যাটাকে আমরা যদি লিখি 8, 8 হচ্ছে একটা বাই 10 ভিত্তিক, 10 ভিত্তিক সংখ্যা। যেহেতু 8 সংখ্যাটা কয়ের মধ্যে ছিল? 10-এর মধ্যে ছিল, এই জন্য এটাকে বলা হয় কি সংখ্যা? 10 ভিত্তিক সংখ্যা। আমরা যদি এই কোডটা উপর দিকে লিখি 1 0 0 0, তার মানে 2, তাহলে এখানে কোড হবে 2, কারণ এটা 2 এর ভিতরে আমরা রূপান্তর করছি। একটু লক্ষ্য করো, এখানে আমরা কত দিয়ে রূপান্তর করছি? 8-এর যদি ভাগ করি কত হয়? 4, বাক্সে থাকে কত? 0। আবার 2-এর ভাগ করলে কত? 2, বাকশেষ 0। 2-এর ভাগ করলে কত? 1, বাকশেষ 0। আর 2-এর ভাগ করলে কত? 1-এর 2, 2 1-এর ভাগ করলে কিছুই থাকে না, মানে কি 0.1। তার মানে আমাদের এই সংখ্যাটা ছিল 10-এর মধ্যে, কতর মধ্যে ছিল? 10-এর মধ্যে, এই জন্য সেটাকে বলে 10 ভিত্তিক সংখ্যা। কয় ভিত্তিক সংখ্যা? 10 ভিত্তিক। আর এখানে যে সংখ্যাটা বাড়িল 1 0 0 0, এখানে যে কোডটা হইলো সেটা হচ্ছে কি 2 ভিত্তিক। কয় ভিত্তিক? প্রত্যেকটা সংখ্যাকে আমি 2 দ্বারা ভাগ করার কারণে এই সংখ্যাটা কি হয়েছে? দ্বিভিত্তিক সংখ্যা। কয় ভিত্তিক সংখ্যা? দ্বিভিত্তিক সংখ্যা। তাহলে আমরা কি এই ধরনের সংখ্যাগুলো কি অ্যানালাইসিস করে বের করতে পারবো? চলো আমরা আরেকটা অঙ্ক দেখি। মনে করো 17, ধরো 17 সংখ্যাটাকে আমরা binary code এ বের করব। চলো binary, তাহলে 17 সংখ্যাটা কি 10 ভিত্তিক সংখ্যা। কয় ভিত্তিক সংখ্যা? 10 ভিত্তিক। তাহলে ফার্স্টে আমরা 2 দ্বারা ভাগ করব। তাহলে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 8 দোকানে 16, 9 দোকানে 18, তাহলে 8 দোকানে 16 8, তাহলে থাকে বাকশেষ 1। তারপর আবারও যখন 2 দ্বারা ভাগ করলে 4 দোকানে কত? 8, বাকশেষ 0। আবার 2 দ্বারা ভাগ করলে 2 দোকানে 4, বাকশেষ 0। পরে আবার 2 দ্বারা ভাগ করলে 1, বাকশেষ 0। পরে যদি 2 দ্বারা ভাগ করি 2 একে 0 বিয়োগ 1। তাহলে এখানে আমাদের একটা কোড রূপান্তর হইতেছে, সেটাকে আমরা যদি একটু লক্ষ্য করে দেখি যে এই কোডটা কিভাবে রূপান্তর হইল। 17 ছিল 10 ভিত্তিক সংখ্যা, করের মধ্যে ছিল এটা 10, তাহলে 1 0 0 1 0 1 0 0 0 1 1 0 0 0 1 1 0 0 0 1, এটা হচ্ছে 10 ভিত্তিক সংখ্যা। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই binary code টাই কি বর্তমানে প্রচলিত। চলো তাহলে কি কাজে লাগে binary code? আমরা যদি একটু কম্পিউটারের প্রোগ্রামের দিকে তাকাই, প্রতিটা প্রোগ্রামের জন্য আমাদের কম্পিউটার কখনো 1 2 3 4 সংখ্যাগুলোকে মনে রাখতে পারে না, তার মেমোরিজ করা হয়, অর্থাৎ Programming ডাটা সংরক্ষণ করা হয় এই binary কোডের মাধ্যমে। binary কোডটা এক একটা সংখ্যার এক একটা কোড, অর্থাৎ দুইটা কোডকে সে মনে রাখে। কি দুইটা কোড এসে 0 আর 1 কোডটা দ্বারা আমরা যে কম্পিউটারে যতগুলো ডাটা অ্যানালাইসিস করা হয়, যত কাজগুলো করা হয়, সেক্ষেত্রে আমাদের এই Programming কোডটাই কি ব্যবহার করা হয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা আরো দুইটা অঙ্ক দেখি যে কিভাবে এই binary কোডগুলোকে অন্তর্ভুক্ত করা যায়। আরেকটা অঙ্ক আমরা দেখব ফার্স্ট সিকোয়েন্সে যে দেখব আমরা, ধরো 52-র binary code কত, 52-র binary সংখ্যা বা রূপান্তর কত। এই 52 সংখ্যাটা একটি 10 ভিত্তিক সংখ্যা। 10 ভিত্তিক কেন? কারণ দুইটা ডিজিট মিললে একটা সংখ্যা তৈরি হয়েছে, অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত তার 10টা সংখ্যা আছে। সেক্ষেত্রে 52 একটি 10 ভিত্তিক সংখ্যা, এটাকে আমরা 2 ভিত্তিক সংখ্যা রূপান্তর করব। ফার্স্টে 2 দ্বারা ভাগ করব। কত দ্বারা ভাগ করব? 2 দ্বারা ভাগ করব। তো 2 দ্বারা ভাগ করলে কত হয়? 51। 2 দ্বারা ভাগ করলে কত হবে? হ্যাঁ, 26 দোকানে কত? 52। তাহলে 26 বিয়োগ কত? 1, অর্থাৎ বাকশেষ থাকে 1। পরবর্তী স্টেপে 2 দ্বারা ভাগ করে কত হয়? 13।
বাকশেষ থাকে না স্যার।
ও বাকশেষ জুড়িও। পরবর্তীতে 13 দা ভাগ, 13 ভাগ করে কত ভাগ করবা? 13 দোকানে 26, 2 দা ভাগ করে কত হয়? 6 দোকানে 12, 2 দা ভাগ করে কত? 3 দোকানে 6, আবার 2 দা ভাগ করে কত হয়? 2 একে 2, আবার 2 দা ভাগ করে কত হয়? 0 বিয়োগ 1। তাহলে সেক্ষেত্রে আমরা যদি 2 যদি তাকাই তাহলে আমাদের binary কোডটা বাড়িতেছে 5/2, এটা 10 ভিত্তিক, তাহলে এটা সেই দিকে যাবে 1 1 0 1 0 0। তাহলে এটা কত ভিত্তিক? 2 ভিত্তিক। কয় ভিত্তিক হলো? 2 ভিত্তিক। তাহলে আমরা কি যে কোনো binary সংখ্যাকে, যে কোনো binary অর্থাৎ 10 ভিত্তিক সংখ্যাকে binary সংখ্যা রূপান্তর করতে পারবো? কি পারা যাবে? আচ্ছা, তাহলে তোমরা বাড়িতে কাজগুলো করবে, binary সংখ্যাকে, যে কোনো সংখ্যাকে binary সংখ্যায় রূপান্তর করবে। ছাত্রছাত্রীদের মনের ভিতরে binary সংখ্যা নিয়ে অনেক একটা ভয় থাকে যে binary সংখ্যা কিভাবে কাজ করতে হয়, binary সংখ্যা কিভাবে কনভার্ট করতে হয় প্রত্যেকটা ছাত্রছাত্রী, কারণ যেহেতু নাকি binary সংখ্যার একটা Programming কোড, তাহলে Programming কোডটা নিয়ে সবার মনে একটা ধারণা থাকে যে এটা আসলে একটা জটিল জিনিস। আসলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যখন নাকি দেখলে binary কোডটা যখন আমরা করলাম, একবারে সহজ ইজি, একবারে সহজ ইজিভাবে কোডটাকে রূপান্তর করা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, ধন্যবাদ। হ্যাঁ।